আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Civil Experience চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগতম। আমি মোহাম্মদ প্রথমেই দুঃখ প্রকাশ করছি, কারণ বেশ কিছুদিন যাবৎ আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারিনি। একটা ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো তৈরি করতে পারিনি। তবে কথা দিচ্ছি, আজকে থেকে চ্যানেলে নিয়মিত ভিডিও আসবে। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করব কলাম রডের ল্যাপিং জোন নিয়ে। তা ডিয়ার ভিউয়ার্স, এখন আর কথা বাড়াবো না, এখন চলে যাব আমরা মূল পর্বে। column reinforcement lapping কি, কেন এবং কিভাবে কোথায় প্রোভাইড করা হয় তার একটি একটি বিষয় খুব সুন্দরভাবে ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার পাশে একটা ফিজিক্যালি কলাম আছে। এই কলামের উপরেই আমি দেখানোর চেষ্টা করব কলামের কোন অংশে lapping দেওয়া হবে এবং কোন অংশে দেওয়া যাবে না। তা ডিয়ার ভিউয়ার্স, প্রথমেই ক্লিয়ার করে নিই lapping জিনিসটা কি। কলামের রডের উপর আরোপিত লোডকে অন্য একটি রডের উপর সুষমভাবে ট্রান্সফার করার জন্য যে joint দেওয়া হয় সেটাকেই বলে হচ্ছে কলাম রডের lapping. তা ডিয়ার ভিউয়ার্স, আমরা চাইলেই যেখানে সেখানে আমরা কলামের ল্যাপিংগুলা দিতে পারবো না, কারণ Civil Experience একটা রুলস নিয়ে চলে। তা আমরা আজকে দেখব যে কোথায় lapping দেওয়া যাবে এবং কোথায় lapping দেওয়া যাবে না। তা ডিয়ার ভিউয়ার্স, অনেকেরই ধারণা
কলামের উপর শুধু কম্প্রেশন কাজ করে। যদি কলামের উপর শুধু কম্প্রেশন কাজ করত,
তাহলে কলামের ভিতর রড ব্যবহার করা লাগতো না, কিন্তু যখন একটা ভবনের উপর লোড পড়ে, যেমন ধরুন ভূমিকম্পের একটা প্রেশার আসলো, তাহলে কি করবে? ভূমিকম্প এভাবে ধাক্কা দিবে, সে নড়ানোর চেষ্টা করবে। এবং বাইরে থেকে যেমন এয়ার প্রেশার, যদি বাইরে থেকে এয়ার প্রেশার হয় তাহলে কি করবে? সেও কলামকে এভাবে ধাক্কা দিবে। তা আসুন দেখে নিই যে কলামের উপর লোড আসলে কলাম কি হইতে চায় বা কি ধরনের টেন্ডেন্সি সে বিরাজ করে। তা ডিয়ার ভিউয়ার্স, প্রথমেই আমরা একটু দেখে নিই যে একটা কলামের উপর যখন লোড আসে তখন কলামটা কি। ডিয়ার ভিউয়ার্স, এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি যে একটা কলামের উপর লোড পড়লে সে কলাম কি হইতে চায়। তা ডিয়ার ভিউয়ার্স, তা ডিয়ার ভিউয়ার্স, এই কলামের উপর যখন বাইরে থেকে একটা লোড আসবে, প্রেশার আসবে, তখন এই কলাম কি হইতে যাবে? এই কলাম এইভাবে ব্যান্ড হইতে যাবে। তা ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যখন বাইরে থেকে একটা প্রেশার আসবে, যখন ভূমিকম্পর আর্থকোয়াক প্রেশার হইতে পারে, সেটা এয়ার প্রেশার হইতে পারে, সেই প্রেশারটা আসলে সেই কলামটা এদিকে এদিকে যদি প্রেশার দিই তাহলে কলামটা এইভাবে বাঁকা হয়ে যেতে চায়। তো বুঝতে পারলাম যে কলামের উপর লোড আসলে সেই কলামটা এভাবে বাঁকা হয়ে যায়। তা এই বাঁকা হওয়ার প্রবণতাটাকে হ্রাস করার জন্য আমরা কি করি, কলামের ভিতর reinforcement ইউজ করি, ঠিক আছে? এই যে এই রডগুলা ইউজ করি, ঠিক আছে? যে এই রডগুলা তখন কলামটাকে ধরে রাখতে সাহায্য করে। তো এই কারণেই মূলত কলামের ভিতর রড ব্যবহার করা হয়। তো ডিয়ার ভিউয়ার্স, বুঝতে পারলেন যে একটা কলামের উপর লোড আসলে কলামটা কি হতে চায়। এবার দেখাবো কোন কোন জায়গাতে কলামের lapping দেওয়া যাবে এবং কোন কোন জায়গাতে কলামের lapping দেওয়া যাবে না। তা ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি ফিজিক্যালি একটা কলাম নিয়েছি। এই কলাম সেকশনটাকে তিনটি ভাগে বিভক্ত করব, তিনটি পোর্শনে বিভক্ত করব। তো যদি আমি বলি ফার্স্ট পোর্শন এটা, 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 তা আমি ধরি এই একটা জোন, এই জোনটার নাম দিলাম 1 এবং এই জোনটার নাম দিলাম 1 আর এই জোনটার নাম দিলাম 2। তো ডিয়ার ভিউয়ার্স, এই কলামের জোন এ এবং জোন 1 এই দুইটা পোর্শনে আমরা lapping দিতে পারবো না। জোন 2 এই পোর্শনে আমরা lapping দিতে পারবো। তো ডিয়ার ভিউয়ার্স, এখন কোশ্চেন হলো জোন 1 এবং জোন 2 এর লেন্থ কতটুকু? তো জোন 1-এর যে লেন্থটুকু হবে সেটা হলো এল ভাগ 4।
জোন ওয়ানের এল ভাগ 4 এবং বাদ বাকি জোন 2 এর মাঝে আমরা lapping দিতে পারবো। এখন কোশ্চেন হলো এলটা কি? এই এলটা কি? এলটা হলো কলাম লেন্থ। এখন একটা বিষয় আপনাদেরকে খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে, কলাম লেন্থ কতটুকু, এই বিষয়টা খুব তীক্ষ্ণভাবে মনে রাখতে হবে। এই ফ্লোরের টপ থেকে উপরের ফ্লোরের টপ পর্যন্ত হচ্ছে আমাদের টোটাল কলাম লেন্থ, ঠিক আছে। কিন্তু আমরা যখন lapping জোন হিসাব করব তখন আমরা কতটুকু নিব? তখন আমরা নিব এই যে বিম দেখতে পাচ্ছেন উপরে বিম, এই ফ্লোর থেকে এই যে বিম অবধি এই লেন্থটুকু আমরা lapping জোনের জন্য বিবেচনায় আনব। তো ডিয়ার ভিউয়ার্স, যদি এক্সাম্পল হিসাবে বলি তাহলে সাপোজ ধরুন এই বিম থেকে এই ফ্লোর অবধি হাইট হলো 8 ফিট, ঠিক আছে। তা 8 ফিটকে যদি আমি 4 দিয়ে ভাগ করি, 8 ফিটকে যদি আমরা এল যদি ধরি আমরা 8, তাহলে আমার আসতেছে কত? 2 ফিট, ঠিক আছে। এবং তাহলে এল ভাগ 4 অর্থ আমরা পাচ্ছি হচ্ছে 2 ফিট। এখন উপর থেকে 2 ফিট এবং এই যে নিচ থেকে 2 ফিট বাদ দিয়ে মাঝে যে জোন 2 আছে এই পোর্শনটায় আমার যতগুলো lapping আছে সবগুলো lapping আমার এই জায়গাটায় হবে, ঠিক আছে। তো এখন কোশ্চেন হলো কেন আমি শুধু এই 2 নম্বর পোর্শনের ভিতরেই আমি joint গুলো দেব? এর জন্য আমাদেরকে চলে যেতে হবে ছোট্ট একটু। তো ডিয়ার ভিউয়ার্স, এখন কোশ্চেন হলো কেন আমি শুধু মাঝ বরাবর joint গুলো দিব? তা আসুন দেখি, আমি যদি একটু একটা ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে দেখা যাবে একটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, কলাম সেকশনের জন্য যদি একটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে দেখা যায় কলাম সেকশনের জন্য যদি একটা ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে দেখা যায় ডায়াগ্রামটা এরকম হয়। তা দেখা যায় নিউট্রাল এক্সিস বরাবর এখানে বেন্ডিং মোমেন্টটা হয় হচ্ছে জিরো। তা এই জিরো বেন্ডিং মোমেন্টের কারণেই আমরা মূলত নিউট্রাল এক্সিস অর্থাৎ মিডিল বরাবর আমরা জয়েন্টগুলো প্রোভাইড করি। এবং দেখুন এই যে অংশটা সর্বোচ্চ উপরে এবং সর্বনিম্ন নিচে যে জায়গা দুইটি আছে, এই জায়গা দুইটি মোমেন্ট হচ্ছে ম্যাক্স। ম্যাক্স। তা ডিয়ার ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন যে কেন আমরা মাঝখানটাতেই আমরা জয়েন্টগুলো। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা যতগুলা joint আছে সবই অর্থাৎ এই 2 নম্বর জোনের ভিতর দিব। এখন কথা হলো যে আমরা কিভাবে ল্যাপিংগুলা দিব। এখন আমরা কি সবগুলা কি একইভাবে দিব? না, আমরা সবগুলা joint একই জায়গা বরাবর দিতে পারবো না। এতে কি হবে? এতে করে কলাম বাকলিংয়ের একটা সম্ভাবনা থাকে। এই কারণেই আমরা কখনো একই জায়গাতে একাধিক joint দিতে পারবো না। তাহলে আমাদের কিভাবে জয়েন্টগুলো দিতে হবে? সাপোজ ধরুন এই কলামের ভিতর মোট 12টি রড আছে। তো 12টি রড যদি থাকে তাহলে আমাদের 25% রডকে এক জায়গাতে আমরা lapping দিতে পারবো, অর্থাৎ এই বরাবর 25% দিতে পারবো, এই বরাবর 25% দিতে পারবো, এই বরাবর 25% দিতে পারবো। ঠিক আছে? তাহলে যদি 12টি রড থাকে তাহলে একটি জায়গাতে আমার সর্বোচ্চ 3টি করে lapping দিতে পারবো। তো এখন কথা হলো যে আমরা বরাবর ল্যাপিংগুলা দিতে পারবো না। এখন কথা হলো তাহলে কি আমি এইভাবে joint ল্যাপিংগুলো কি দিব?
না, আমরা পর পর তিনটা lapping একসাথে দিতে পারবো না। এর জন্য আমাদের অবশ্যই অল্টারনেটিভ করে দিতে হবে। একটা বাদ দিলাম, একটা lapping দিলাম, একটা বাদ দিলাম, একটা lapping দিলাম, ঠিক আছে? একটা রড দিব, আবার একটা lapping দিব, আরেকটা রড দিব, আরেকটা lapping দিব। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আপনারা হয়তো বুঝে গেছেন যে কলাম রডে কিভাবে lapping প্রোভাইড করতে হয়, কতগুলা প্রোভাইড করতে হয়, কোথায় প্রোভাইড করতে হয় এবং কেন প্রোভাইড করতে হয়। তা হয়তো আমার এই ভিডিও দেখার পর হয়তোবা আর কোনো কোশ্চেন হয়তো থাকবে না, আর যদিও থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি একটা কমেন্ট করে জানাবেন। আমি আরও একবার বলছি, এখন থেকে নিয়মিতই চ্যানেলে ভিডিও আসবে, আপনারা চ্যানেলটি দেখতে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন, বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনি অনায়াসে পেয়ে যান। তা ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তা ডিয়ার ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।